মাগুরায় যে শিশু ধর্ষিত হয়ে মারা গেল, তার যে অপরাধী, সেই ধর্ষকরা সাজা পেয়েছে কিনা আমরা আহ্বান জানাই, নারীরা আপনারা ঐক্যবদ্ধ হন, রাজপথে থাকুন। যদি নতুন বাংলাদেশ হয়ে উঠতে চায় সত্যিকার অর্থে নারী পুরুষের সম্মিলিত সমাজ, সমতার সমাজ, তাহলে এই বিষয়গুলো যদি পরিবর্তন ঘটানো না যায় তাহলে পরিবর্তন কোনোভাবেই আসতে পারে না। সমাজের পরতে পরতে যে পশ্চাৎপদ দৃষ্টিভঙ্গি, যে কুসংস্কার বিরাজমান, সেটাকে কাটিয়ে উঠে সত্যিকার অর্থে নারী পুরুষের সম্মিলিত সমাজ, সমতার সমাজ যদি আমরা নির্মাণ করতে চাই, তাহলে আজকে এই অন্তর্বর্তী সরকারকে এই সকল দাবিগুলোর প্রতি দৃষ্টিপাত করতে হবে। আমরা একই সাথে বলতে চাই, একের পর এক ঘটনা ঘটছে, আমরা শুধু আর প্রতিবাদ জানাতে চাই না, আমরা বলতে চাই আইনের সুষ্ঠু প্রয়োগ, কঠোর প্রয়োগ আপনি কিভাবে নিশ্চিত করছেন আমরা দেখতে চাই। আমরা দেখতে চাই মাগুরায় যে শিশু ধর্ষিত হয়ে মারা গেল, তার যে অপরাধী, সেই ধর্ষকরা সাজা পেয়েছে কিনা এবং পরবর্তী প্রত্যেকটি ঘটনায় সেই সাজা এবং সেই আইনের প্রয়োগ নিশ্চিত করতে আপনি পারছেন কিনা। আমরা বলতে চাই, বাংলাদেশ নারী মুক্তি কেন্দ্র মনে করে নারীর উপর যে অন্যায়, যে জুলুম, যে বৈষম্য আজকে সমাজে চলছে, সেটা একদিনে কাটবে না। প্রত্যেকটি গণতান্ত্রিক লড়াইয়ে আমরা আহ্বান জানাই, নারীরা আপনারা ঐক্যবদ্ধ হন, রাজপথে থাকুন। সমাজ তার পথ পরিক্রমায় এগিয়েছে, প্রত্যেকটি সমাজ ব্যবস্থা চেঞ্জ হয়েছে, কিন্তু নারীর অবস্থার কোনো পরিবর্তন হয়নি। এই পরিবর্তন আনতে হলে নারীকে আজকে সত্যিকার অর্থে এই যে ব্যবস্থা, যে বৈষম্যমূলক ব্যবস্থা, যে ব্যবস্থা প্রত্যেকটি মানুষের উপর অন্যায়ের জোয়াল চাপিয়ে দিয়েছে, যেই ব্যবস্থায় আজকে শ্রমিক তার ন্যায্য মজুরি থেকে বঞ্চিত হচ্ছে, যে ব্যবস্থায় আজকে নারী নিরাপদ নয়, যে ব্যবস্থায় আজকে শিশু নিরাপদ নয়, যে ব্যবস্থা আমাদের শিক্ষা ব্যবস্থাকে কুড়ে কুড়ে ধ্বংস করছে, যে ব্যবস্থা আজকে মানবিকতার অবনমন ঘটাচ্ছে, মানুষের মধ্যে মনুষ্যত্ব বোধ রাখতে দিচ্ছে না, এই ব্যবস্থাকে পাল্টানোর লড়াইয়ে আজকে নারীদের সামিল হতে হবে। নারী পুরুষ সম্মিলিতভাবে সেই লড়াইকে এগিয়ে নিতে হবে, নইলে সত্যিকার অর্থে নারী মুক্তি আসবে না। এই নারী মুক্তির লড়াই শুধুমাত্র একটা নারীর লড়াই নয়, প্রত্যেকটি গণতন্ত্রপনা মানুষ, নারী পুরুষ সম্মিলিতভাবে এই লড়াইকে এগিয়ে নিতে হবে। ফলে নারী পুরুষ বিভেদ নয়, কিন্তু আমরা বলতে চাই এই প্রত্যেক আমাদের সমাজে যে পুরুষরা আছেন, আজকে যে অর্থনীতির টাকা চলছে সেখানেও নারী যে পরোক্ষভাবে ভূমিকা রাখছে গৃহে এবং পরবর্তীতে দেখা যায় ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে দিচ্ছে, ফলে পরোক্ষভাবেও এই অর্থনৈতিক চাকা সচল রাখতে নারীর যে বিরাট ভূমিকা। ফলে আমরা বলতে চাই, পুলিশকেও সেটা অনুধাবন করতে হবে। সত্যিকার অর্থে আপনি যদি গণতান্ত্রিক মানুষ হয়ে থাকেন, মানবিক মূল্যবোধ সম্পন্ন মানুষ হয়ে থাকেন এবং সত্যিকার অর্থে দেশকে, আপনার মাকে, আপনার বোনকে শ্রদ্ধা করেন, মানুষ হিসেবে এগিয়ে নিতে চান, তাহলে আমাদের প্রত্যেককে এই মানসিক পরিবর্তনের মধ্য দিয়ে যেতে হবে। সমাজের এই মানসিক পরিবর্তন, এই মানবিক গণতান্ত্রিক মানসিকতার স্ফুরণ ছাড়া আজকে এই পরিবর্তন সম্ভব নয়। ফলে এই পরিবর্তনের লড়াই, বৈষম্যের বিরুদ্ধে লড়াই, আজকে আপনারা সামিল হবেন।